Apis mellifica. মূত্রস্বল্পতা ও মূত্রকষ্ট, জ্বালা ও ফোলা, চোখের নিম্ন পাতা ফোলা, স্পর্শকাতরতা ও গরম কাতরতা, সূচিবিদ্ধবৎ বেদনা, পিপাসাহীনতা। Apis mellifica. মূত্রস্বল্পতা ও মূত্রকষ্ট, জ্বালা ও ফোলা, চোখের নিম্ন পাতা ফোলা, স্পর্শকাতরতা ও গরম কাতরতা, সূচিবিদ্ধবৎ বেদনা, পিপাসাহীনতা। Apis mellifica. মূত্রস্বল্পতা ও মূত্রকষ্ট, জ্বালা ও ফোলা, চোখের নিম্ন পাতা ফোলা, স্পর্শকাতরতা ও গরম কাতরতা, সূচিবিদ্ধবৎ বেদনা, পিপাসাহীনতা। Apis mellifica. মূত্রস্বল্পতা ও মূত্রকষ্ট, জ্বালা ও ফোলা, চোখের নিম্ন পাতা ফোলা, স্পর্শকাতরতা ও গরম কাতরতা, সূচিবিদ্ধবৎ বেদনা, পিপাসাহীনতা। Apis mellifica. মূত্রস্বল্পতা ও মূত্রকষ্ট, জ্বালা ও ফোলা, চোখের নিম্ন পাতা ফোলা, স্পর্শকাতরতা ও গরম কাতরতা, সূচিবিদ্ধবৎ বেদনা, পিপাসাহীনতা।